সোমবার থেকে উত্তপ্ত বাংলাদেশের ছবি, ভিডিও ঝড়ের মতো ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়াতে। সোমবার গণভবনে জনতার তাণ্ডবও সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গিয়েছে, যেখানে দেখা গিয়েছে বাংলাদেশের রাস্তায় নেমে গণভবনের জিনিসপত্র হাতে নিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়ছে ওপার বাংলা। মুখে তাদের একটাই স্লোগান, ফের স্বাধীন হলো বাংলাদেশ। এই তাণ্ডবই কি বাংলাদেশের আসল চিত্র? এরাই কি ওপার বাংলার নতুন মুখ? প্রথম থেকেই বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এসেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। সোশ্যাল মিডিয়াতে নানা পোস্টে সেই কথাই তিনি বারংবার বলেছেন। এমনকি তিনি লিখেছিলেন, সব শেষ হয়নি, সব শেষ হয় না। বাংলাদেশের উত্তপ্ত অবস্থা নিয়ে এক সংবাদ মাধ্যমে শ্রীলেখা জানিয়েছেন, ছাত্র আন্দোলনের মধ্যে কোনো অন্যায় ছিল না, তাদের দাবি ন্যায্য দাবি, তাই আন্দোলনও নৈতিক। এরকম ক্ষেত্রে আন্দোলন এত বড় আকার নিলে অনেক সময় হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দুর্ভাগ্যক্রমে এখানেও তাই ঘটেছে। শ্রীলেখার কথায়, যে ছেলেটি অন্তর্বাস হাতে নিয়ে ছবি তুলেছে, যে ছেলেটি বঙ্গবন্ধুর মূর্তিতে হাতুড়ি মারছে, তারা বিচ্ছিন্ন নয়, কিন্তু তারাই সব নয়। যে যুবকেরা এতদিন আন্দোলন করলেন, প্রাণ দিলেন শয়ে শয়ে, তাদের সঙ্গে ওই মূর্তি ভাঙা ছাত্রদের আমি মিলিয়ে দেখতে চাইছি না। লড়াই ব্যর্থ হয়নি। এমনকি শ্রীলেখা বাংলাদেশের মন্দিরের নিরাপত্তা এবং পাহারা নিয়ে কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, আমি একেই বলি ভালোবাসার ধর্ম। শ্রীলেখার কাছে এটাই আন্দোলন, এটাই বাংলাদেশের মুখ। প্রসঙ্গত, কারফিউ উঠেছে, বাংলাদেশে খুলেছে স্কুল, কলেজ, অফিস, আদালত। এই পরিস্থিতিতে নিরাপত্তার দাবিতে কর্মবিরতিতে বাংলাদেশ পুলিশ। মোট 9 দফা দাবি সামনে রেখে এই কর্মবিরতি বলে খবর। বাংলাদেশ থেকে পাওয়া তথ্য বলছে, মঙ্গলবার সকাল থেকে রাস্তায় পুলিশের লেশ মাত্র নেই। থানার পাশাপাশি রাস্তাঘাটেও পুলিশ শূন্য। সোমবার থেকে উত্তপ্ত বাংলাদেশের ছবি, ভিডিও ঝড়ের মতো ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়াতে। সোমবার গণভবনে জনতার তাণ্ডবও সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গিয়েছে, যেখানে দেখা গিয়েছে বাংলাদেশের রাস্তায় নেমে গণভবনের জিনিসপত্র হাতে নিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়ছে ওপার বাংলা। মুখে তাদের একটাই স্লোগান, ফের স্বাধীন হলো বাংলাদেশ। এই তাণ্ডবই কি বাংলাদেশের আসল চিত্র? এরাই কি ওপার বাংলার নতুন মুখ? প্রথম থেকেই বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে এসেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। সোশ্যাল মিডিয়াতে নানা পোস্টে সেই কথাই তিনি বারংবার বলেছেন। এমনকি তিনি লিখেছিলেন, সব শেষ হয়নি, সব শেষ হয় না। বাংলাদেশের উত্তপ্ত অবস্থা নিয়ে এক সংবাদ মাধ্যমে শ্রীলেখা জানিয়েছেন, ছাত্র আন্দোলনের মধ্যে কোনো অন্যায় ছিল না, তাদের দাবি ন্যায্য দাবি, তাই আন্দোলনও নৈতিক। এরকম ক্ষেত্রে আন্দোলন এত বড় আকার নিলে অনেক সময় হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দুর্ভাগ্যক্রমে এখানেও তাই ঘটেছে। শ্রীলেখার কথায়, যে ছেলেটি অন্তর্বাস হাতে নিয়ে ছবি তুলেছে, যে ছেলেটি বঙ্গবন্ধুর মূর্তিতে হাতুড়ি মারছে, তারা বিচ্ছিন্ন নয়, কিন্তু তারাই সব নয়। যে যুবকেরা এতদিন আন্দোলন করলেন, প্রাণ দিলেন শয়ে শয়ে, তাদের সঙ্গে ওই মূর্তি ভাঙা ছাত্রদের আমি মিলিয়ে দেখতে চাইছি না। লড়াই ব্যর্থ হয়নি। এমনকি শ্রীলেখা বাংলাদেশের মন্দিরের নিরাপত্তা এবং পাহারা নিয়ে কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, আমি একেই বলি ভালোবাসার ধর্ম।
শ্রীলেখার কাছে এটাই আন্দোলন, এটাই বাংলাদেশের মুখ। প্রসঙ্গত, কারফিউ উঠেছে, বাংলাদেশে খুলেছে স্কুল, কলেজ, অফিস, আদালত। এই পরিস্থিতিতে নিরাপত্তার দাবিতে কর্মবিরতিতে বাংলাদেশ পুলিশ। মোট 9 দফা দাবি সামনে রেখে এই কর্মবিরতি বলে খবর। বাংলাদেশ থেকে পাওয়া তথ্য বলছে, মঙ্গলবার সকাল থেকে রাস্তায় পুলিশের লেশ মাত্র নেই। থানার পাশাপাশি রাস্তাঘাটেও পুলিশ শূন্য।